আজকে যে ওপেন বর্ডারটা তোমাদের জন্য এনেছি, প্রথমেই বলে দিই, এটার সাথে প্লিজ ওই ছশো নিরানব্বই টাকার কালেকশন বা পাঁচশো নিরানব্বই টাকার কালেকশন গোলাবে না। যারা গোলাবে তারা আজকে বুকিংটা করো না প্লিজ। হ্যাঁ, এটা দোকানে এসেও দেখতে পারো। এটার কালেকশনটার অ্যাকচুয়াল প্রাইস যেটা ছিল সেটা হলো one two one five zero, সেটা লাস্ট অফার দিয়ে ওয়ান ওয়ান নাইন জিরোতে করা হয়েছিল। এটা বেলগাম কোয়ালিটি, যেটা দেখতে যতটা সুন্দর ক্যামেরায় দেখতে পাচ্ছ তার থেকে ঢের গুণ সুন্দর এটা হাতের সামনে দেখতে পাবে, যে কোয়ালিটিটা হাতে ফিল করবে। বডিটা দেখে নেবে, বর্ডার দুটো পুরোটাই ওপেন বর্ডারে আছে উইথ মিনাকারিতে যাচ্ছে। আবার বলে দিই, আমার ঘরে যেমন চারশো নিরানব্বই টাকা শার্টিন ওপেন বর্ডার পাওয়া যায়, তেমনি কিন্তু আমার ঘরে এগারোশো পঞ্চাশ টাকারও ওপেন বর্ডার পাওয়া যায়। আমি সবকিছু ভিডিওতে দেখাই, কখনো দেখাই না। আজকের এই কালেকশনটা কোনো রকম দেখানোর কথা ছিল না, বাট আমার একটা আছে না বর, খুব মানে কি বলবো, মাঝে মাঝে না তোমায় করতেই হবে ভিডিও, তুমি দেখাও সবাইকে। আমি মাঝে মাঝে বলি না দেখো ওগুলো করার দরকার নেই, মানে ওকে করে দেখাতেই হবে। তো চলো আজকে এই কালেকশনটাই তোমাদের ভিডিও করে দিচ্ছি, এক এক করে খুলে দেখাই। ততক্ষণে বলে দিই, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে বুকিং করে পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল তোমরা আনবক্সিং। আঁচলটা জাস্ট শুরু করে দিলাম আঁচল দিয়েই। আঁচলের ডিজাইনটা সত্যি বলছি সূক্ষ্ম সূক্ষ্ম কাজে রেডি করা রয়েছে। জাস্ট আঁচলটা দেখুন দাঁড়িয়ে, মানে এরকম আঁচল সত্যি খুব কমই দেখা যায়। আর এবার আসছি আমি শাড়িটার বডির ডিজাইনটা। বডিটা পাড়ের সাথে এত সুন্দরভাবে রেডি করা রয়েছে, তার মধ্যে কালারফুল ফুলগুলো, ও সেই লেভেলের একটা শাড়ি। আবার বলে দিই, আজকে শাড়িটা যারা বুঝবে তারাই নিও, যারা বুঝবে না তারা প্লিজ বুকিং করো না। এটা অবশ্যই দোকানে এসেও দেখতে পারো, বাট সেম হয়তো পাবে না সেম ডিজাইন, কারণ অলরেডি শাড়িটা ভিডিও ছাড়া মানে সোল্ড আউট হয়ে যাবে। ওকে, তাই আবার বলবো অনলাইনে এসে অনলাইনে বুকিং করে নেবে। শাড়িটার লুকিংটা যে কতটা সুন্দর আমি কি করে বোঝাতে পারবো আমার জানা নেই। পুরো পাড়ের ডিজাইনটা মনে হচ্ছে সেই ফুল দিয়ে গাঁথা যে মালাগুলো হয় না, এক্স্যাক্টলি সেইভাবে বোনানো হয়েছে লেহেরিয়া প্যাটার্নে। আর বডির মধ্যে চোর মানে বিভিন্ন রকমের তোমাদের ছোট ছোট কালারফুল মিনাকারি কাজ রয়েছে। আর এর পিসটা প্লেনে যাচ্ছে, হাতায় সেম বর্ডার যেটা তোমরা শাড়ির পাড়ে পাচ্ছ। ফার্স্ট তোমাদের যে কালারটা আমি দেখালাম সেটা হলো তোমাদের ময়ূরকণ্ঠী কালার। ময়ূরকণ্ঠী কালার মানেই টোটালি ফিদা করা। আর এটা লাইট রয়েছে, শুধু তোমরা চটজলদি বুকিংটা সেরে ফেলবে। কোনটা ছেড়ে কোনটা নেবে এটা যদি তোমাদের মনে না হয় তাহলে আমাকে জানিয়ে যেও। কালার কম্বিনেশন এত সুন্দর, তার সাথে এত সুন্দর ইউনিক ডিজাইন। দেখো ওপেন বর্ডার দেবো শুধু কম দামেই দেবো সেটা তো হয় না। যারা প্রিমিয়াম কালেকশন চাইছো তাদের জন্য আজকের ওপেন বর্ডার। তাও বলে দিই, আজকের ওপেন বর্ডারের অ্যাকচুয়ালি প্রাইস ছিল one two one five zero, সেটাকে ডিসকাউন্ট করে ওয়ান ওয়ান নাইন জিরো করা হয়েছিল। বাট আজকের ডিসকাউন্টটা একটু বেশি ডিসকাউন্ট করে ফেলেছে পাপাই, যেটা সত্যি রবিবারের অফার বলো বা সোমবারের অফার বলো, অফার একটা হলেই হলো, ঠিক আছে, কিন্তু সেটা সেরা অফার হতে হবে। কালার দেখে নাও, একদম লেমন গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে মাল্টি কালারের মিনাকারি কাজ যাচ্ছে। কারুকার্য যে কতটা সুন্দর সেটা হয়তো দেখেই তোমরা বুঝতে পারছো। তার সাথে তো কালার কম্বিনেশন রয়েছে। শাড়ির অ্যাকচুয়ালি দেখানোর মধ্যে দেখার থাকে কি, শাড়ির মধ্যে সুন্দর হলো তার ডিজাইন, আর সব থেকে সুন্দর হলো তার কালার কম্বিনেশন। কালার যদি ভালো লাগে, পিঙ্ক কালার, যেটাকে আমরা এক কথায় রিয়ার কালার বলি, বাট এটা না সেই ডার্ক হট পিঙ্কটা না, সেই গাজরি যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা। এস এস নাও বুকিং করে ফেলো। শাড়িটার কোয়ালিটি মানে আমি মানে কার সাথে তুলনা করবো আমি বুঝতে পারছি না, এতটা পরিমাণে নরম লাইট ওয়েট একটা কালেকশন। মানে সুতির ছাপাও হয়তো এত লাইট ওয়েট হয় না যতটা এই শাড়িটা লাইট ওয়েট। বিশ্বাস করো আমি এর থেকে ভালো বোঝাতে পারছি না, কারণ এখন আমি একটু বেশিই বলছি। আর তোমরা যারা আমাকে পুরোনো দিন থেকে চেনো তারা হয়তো কম বেশি সবাই জানো আমি কিন্তু বেশি বলে ভিডিও করি না, যেটুকু শাড়িটার সৌন্দর্য, যেটুকু কোয়ালিটি আমি সেইটুকুই বলতে ভালোবাসি। কালারটা দেখে নেবে, এই কালারটা ক্যামেরায় জানি না সেম আসছে কিনা, বাট সামনে থেকে এইটুকু বলতে পারি ময়ূরকণ্ঠী ছেড়ে এই কালারটা নেবে, এইটুকু আমার বিশ্বাস, কারণ কালারটাই এতটা সুন্দর, বিউটিফুল একটা কালার, সি গ্রিনের মধ্যে মাল্টি কালার মিনা। আর এই শাড়িটা সব থেকে মজা যেটা না দিলেই হয় না, সেটা হলো আগুন কালার, এন্ড আগুন কালারের মধ্যে মাল্টি কালারের মিনাকারি কাজ। আবার বলে দিই, যে আজকে এই শাড়িটা বুঝবে তারাই বুকিং করো, না হলে করো না, কারণ না করলে আমার কোনো আফসোস নেই, কিন্তু করার পর প্রশ্ন উত্তর দিতে আমার প্রচুর আফসোস লাগবে, তাই আগে থেকেই বারবার বলছি, ঠিক আছে। এর সৌন্দর্য, এর মাধুর্য আলাদা একটা জায়গায়, তাই প্লিজ ওই চারশো নিরানব্বই পাঁচশো নিরানব্বই শাড়ির সাথে এটা কোনো দিন না, একদমই আনকমন একটা টেস্টে রয়েছে, একদম মিডনাইট ব্লু বাট অনেকটা রয়্যাল ব্লু টাইপের, বাট আমি বলে দিই এটা কিন্তু রয়্যাল ব্লু না। আর এই শাড়িগুলো কিন্তু প্রচুর সেই চকচকে ঝকঝকে সেরকম কিন্তু না, খুবই সোভার কালেকশন, যেরকম ক্যামেরায় দেখছো সেরকমই পাবে। কোয়ালিটি টু মাচ সফটনেসের, too much light weight collection, প্রাইসটাও খুবই লাইট ওয়েট তোমাদের দিয়ে দিচ্ছি। Is the next colour তোমাদের গ্রিনের মধ্যে, মানে মেহেন্দি গ্রিন কালার, তার মধ্যে ডুয়েল টোন, সব থেকে বেস্ট লাগে আমার এই কালারটা, ঠিক আছে। এর সাথে যদি একটা হট পিঙ্ক কালারের বা রেড কালারের ব্লাউজ দিয়ে পরা হয়, এর সৌন্দর্য মানে আট হাজার ন হাজার টাকা শাড়ির সৌন্দর্যকেও হার মানাবে, এইটুকু বলতে পারি। তো চলো আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করছি। দামটা এবার বলে দিই, এত সুন্দর কালেকশনের দাম যাচ্ছে only and only only and only eight forty nine rupees free shipping all over India, আটশো উনপঞ্চাশ টাকা ফ্রি শিপিং থাকছে গোটা ইন্ডিয়াতে। তো বুকিংটা এখনই করে ফেলো ঝটপট করে, আর অপশন দিয়ে করো। Tata, take care.